সবসময় বড় ভাইজানের জন্য আমাদের কাছে সবসময় welcome. আমরাও চাই বড় ভাইজান সক্রিয়ভাবে আবার রাজনীতি ফিরে আসুক। যেহেতু বড় ভাইজান আব্বাস সিদ্দিকী অ্যাজ এ ব্র্যান্ড পশ্চিমবাংলায়, আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের অক্সিজেন। যদি আবার রাস্তায় নামে, আবার 21 সালে যেভাবে জনজোয়ার তৈরি হয়েছিল, 26-এ সেই জনজোয়ার তৈরি হবে। এবার যদি বলেন ভোটে দাঁড়ানোর বিষয়ে, ভোটে দাঁড়ানোর জন্য আমাদের কাছে সাধু একদম welcome জানাচ্ছি। তারপরেও কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছেন যে না, আমি একটা ধর্মীয় প্ল্যাটফর্মটা আমি দেখভাল করছি এবং রাজনৈতিক প্ল্যাটফর্মটা আমার ছোট ভাই Naushad Siddiqui দেখভাল করছে। তারপর ভাইজান যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের কাছে welcome. এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
এই মন্তব্যের পরেই ভাঙড় থেকে কিছু তৃণমূল কংগ্রেসের নেতা তারা একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যদি ক্ষমতা থাকে তাহলে 26-এ Naushad Siddiqui ভাঙড়ে দাঁড়ান এবং আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ে দাঁড়ান। কি বলবেন?
আগে 26-এ নওশাদ এই বা ভাঙড় আর ক্যানিং তৃণমূলের জিতে আসুক, তারপরে কথা বলবো। নওশাদ ভাই নিজে চ্যালেঞ্জ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যানিং এ ভাঙড়ে এসে দাঁড়া, ওরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুক আগে। নওশাদ ভাই নিজে চ্যালেঞ্জ করেছে ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসে দাঁড়া, ওইটা অ্যাকসেপ্ট করুক, তারপর আমরা অ্যাকসেপ্ট করবো। আর ক্যানিং এর কথা বলছেন তো, ক্যানিং এর শওকত মোল্লা সাহেব এমনি গতবার লোকসভা ইলেকশন আমরা জোর গলা হেরে গিয়েছিল, সার্টিফিকেট দিয়ে কেড়ে নেওয়া হয়েছিল। সেখানে 3 রাউন্ড ভোট গণনা বাকি, 32,000 ভোট গণনা বাকি ছিল, সেখানে ও 56,000 ভোটে যেতে কি হবে। ক্যানিং এ এবার হারবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে ও। আর ও চ্যালেঞ্জ শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছেন না যে আমি যদি হেরে যাই আমি রাজনীতি থেকে সন্ন্যাসী নেবো, সন্ন্যাসী নেওয়ার কোনো প্রস্তুতি নিতে হবে। আব্বাস সিদ্দিকী না ভাবার দরকার নেই। আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলার ব্র্যান্ড ছিল, ব্র্যান্ডই আছে। আগামী দিনে আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলার নেতৃত্ব দেবে, সেই সময় আসছে।
এই যে 81টা অবজারভারের নাম ঘোষণা করা হয়েছে, তাহলে 2026-এ কি আইএসএফ এর পক্ষ থেকে 81টা বিধানসভায় লড়া হবে?
না না, আমাদের অবজারভার ঘোষণা করা হয়েছে, তার মানে এই না যে আমরা ওই বিধানসভাগুলোই লড়বো। আমরা অবজারভার ঘোষণা হয়েছে সাংগঠনিক কাজ আরো সুস্থভাবে করার জন্য, সাংগঠনিক কাজকে আরো এগিয়ে নেওয়ার জন্য। এবং আগামী দিনে দ্বিতীয় লিস্টে আমাদের এখনো অবজারভার ঘোষণা করা হবে। পশ্চিমবাংলা ব্যাপী আইএসএফ ছড়িয়ে পড়েছে। আপনারা দেখেছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জায়গায় বিভিন্ন বিধানসভা বিভিন্ন জেলায় অবজারভার ঘোষণা করা হয়েছে। আগামী এখনো যে 294টা সিট বাকি, এখন হয়তো আরো আগামী দিনে আরো 200 অবজারভার ঘোষণা করা হবে।
আমরা দেখেছিলাম 2021-এ যে আইএসএফ এর সাথে এবং সিপিএম এর সাথে যে জোট হয়েছিল, 2026-এ সেই জোটের দিকে কতটা আগাচ্ছে আপনার?
জোটের জন্য তো Naushad Siddiqui ভাইজান দরজা খুলে রেখেছে। একাধিক মিডিয়া ভাইদের সামনে একাধিক প্রশ্নে একাধিকবার উত্তর দিয়েছে যে আমরা মহাজোট করতে চাই, যেখানে অ বিজেপি অ তৃণমূল ছাড়া সমস্ত ছোট বড় সংগঠন, সমস্ত রাজনৈতিক দল, তাদের একটা হয়তো মেম্বারও নেই, সেসব রাজনৈতিক দলও আমরা নেব, নিয়ে মহাজোট করে পশ্চিমবাংলা থেকে 2026 সালে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করবো। ডাক Naushad Siddiqui ভাইজান দিয়ে রেখেছে। এইবার সাধুবাদ জানাবো যদি বামফ্রন্টের পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে, এমনি অন্যান্য দলের পক্ষ থেকে যদি এই দরজায় আসতে চাই, আমরা সাধুবাদ জানাচ্ছি।
বাংলা ভাষায় কথা বলার জন্য আমরা দেখছি নানান জায়গায় এবং বাইরে বেশিরভাগ বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের উপরে অত্যাচার করা হচ্ছে, মারধর, এমনকি তুলে নিয়ে গিয়ে পুলিশ দিয়ে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
প্রথমত বলি, বাংলা ভাষা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ পঞ্চম নম্বর স্থান করে বাংলা ভাষা। 26 কোটির মানুষের ওপরে বাংলা ভাষা ব্যবহার করে, মাতৃভাষা হিসেবে বাংলা ব্যবহার করে। সেখানে কেন্দ্র সরকার নতুন করে একটা জুজু তুলেছে বাংলা ভাষা, মানে আজকে আমি একটা খবর দেখছিলাম যে মহারাষ্ট্রের একজন পুলিশ অফিসার বলছে যে বাংলা ভাষায় কথা বললে সে বাংলাদেশি। আমি সেই মহারাষ্ট্রের পুলিশ অফিসারকে আমি বলবো, আপনি আর একটু স্টাডি বেশি করুন। কারণ হলো পশ্চিমবাংলা এবং আসাম, ত্রিপুরা এই তিনটে রাজ্যে মাতৃভাষা বাংলা ভাষা, এবং আমাদের জাতীয় সঙ্গীত তিনি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত রচয়িতা করেছিলেন। এবং আগামী 15ই আগস্ট সারা ভারতবর্ষব্যাপী জাতীয় সঙ্গীত বাজবে, জাতীয় সঙ্গীত করা হবে, প্রত্যেকটা স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা কর্মসংস্থানে জাতীয় সঙ্গীত বাজবে, সেটা কিন্তু বাংলা ভাষায়। আপনার ভাষা মতো পুরো ভারতবর্ষের মানুষ কি বাঙালি? কারণ ভারতবর্ষের মানুষ তো বাংলা ভাষায় কথা বলবে, বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত করবে। সুতরাং এসবগুলো বিজেপি সরকার যেভাবে হিন্দু মুসলমানের তাসটা খেলছিল অন্য অন্য রাজ্যে, সেগুলো খেলে দেখলো যে পশ্চিমবাংলায় ঠিক একই রকম ভাবে হিন্দু মুসলমান খেলাটা 26 ইলেকশনের জন্য করবো, সেটা 26 ইলেকশনের জন্য পশ্চিমবাংলার মানুষ সচেতন এবং পশ্চিমবাংলার মানুষ সম্প্রীতি প্রিয় মানুষ। সুতরাং পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান হচ্ছে না, সেই জন্য নতুন করে বাংলা ভাষা একটা অপবাদ দিয়ে বাংলা ভাষার একটা জুজু পশ্চিমবাংলায় সামনে ইলেকশনের জন্য তুলে বিভিন্ন রকম ভাবে বাংলা ভাষীদের উপর অত্যাচার করা হচ্ছে। অবিলম্বে এই বাংলা ভাষীদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, নইলে পশ্চিমবাংলায় কিন্তু বিহারির থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে কম করে হলেও 22 লক্ষ পরিযায়ী শ্রমিক তারা পশ্চিমবাংলায় এসে আছে, তারা বিভিন্ন ভাষায় কথা বলে ভারতবর্ষে। আপনারা যদি বাংলা ভাষার উপরে আক্রমণ করা বন্ধ না করেন, আমরা কিন্তু বাধ্য হব অন্য অন্য ভাষা যারা আছে তাদের বিরুদ্ধে স্টেপ নিতে। বাংলার মানুষ শান্তিপ্রিয় বলে এখনো পর্যন্ত অন্য ভাষা ভাষী যারা আছে তাদের সঙ্গে এখনো পর্যন্ত দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করিনি। সুতরাং এই ধরনের রাজনীতি বন্ধ করুন, রাজনৈতিক তার যেটা অধিকার সে সেইভাবেই করুন। বিজেপি সরকার ফুল ভাবে ভারতবর্ষ থেকে ফেলিওর এবং পশ্চিমবাংলা থেকে ফেলিওর, নতুন করে তুলে ধরার চেষ্টা করছে, এটা আগামী দিনে সফল করতে পারবে না, এটা আমাদের আশা ও বিশ্বাস।
বাঙালি এবং বাংলা ভাষাদের উপরে অত্যাচার হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলুপ এঁটেছে, সেভাবে কোন রকম তৎপরতা দেখা যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লাভ, সর্বপ্রথম পশ্চিমবাংলার মধ্যে বাঙালি ভাষাতে বাঙালিদের উপরে অত্যাচার হওয়ার থেকে কলকাতায় সর্বপ্রথম Naushad Siddiqui ভাইজান নিজের নেতৃত্বে নিজে উপস্থিত থেকে কলকাতায় সর্বপ্রথম আমরা মিছিল করেছিলাম। তখন রাজ্য সরকার শাসক দল চুপচাপ মেরে বসেছে, কিন্তু 21শে জুলাই দেখা যাচ্ছে শাসক দল দেখছে যে একমাত্র Naushad Siddiqui যখন প্রতিবাদ করছে, বাংলা ভাষার মানুষেরা নওশাদ সিদ্দিকীর দিকে যাচ্ছে, তখন মুখ্যমন্ত্রী নিজে মনে করলো যে না, এই বিষয়ে আমার কিছু বলার দরকার আছে বলে 21শে জুলাই আমরা দেখলাম কিছু কথা বক্তব্য করে মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে লং একটা টাইম চুপচাপ মেরে থাকার কারণ হলো বাঙালি মানেই এরা বোঝাতে চাই যে বিভিন্ন রাজ্যে যারা আছে তারা মুসলমান, বাঙালি মুসলমান বলে বাংলাদেশি বলে এদের উপর অত্যাচার করছে। আগামী 26 সালে ইলেকশন আসছে, মুসলমানদের উপরে এই বিজেপি সরকার অত্যাচার করছে, আবার ভোটগুলো তৃণমূলের মধ্যে তৃণমূলের পকেটে নেওয়ার জন্য একটা চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছে। কিন্তু দেখা গেল আক্ষরিক অর্থে শুধু বাঙালিদের উপর অত্যাচার করছে, শুধু বাঙালি মুসলমানদের উপর অত্যাচার করছে না, বিহার বলেন, মহারাষ্ট্র বলেন, দিল্লি বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে আমরা দেখেছি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের উপর বাংলা বলার কারণে অত্যাচার হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে যত অত্যাচার হবে বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে যত অত্যাচার হবে, 26শে ইলেকশনটা একদম সুস্থ রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি হবে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখে করে বসে আছে।
আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী কোথাও এক জায়গায় যাচ্ছিল, তাকে দেখে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় কিছু মানুষকে। তারপরে শুভেন্দু অধিকারী তার নিজের কনভয় দাঁড় করে সেই মানুষদের উপরে তেড়ে যায় এবং বলে যে এটা হিন্দু রাষ্ট্র এবং জয় শ্রীরাম চলবে। তাহলে জয় বাংলা স্লোগানে এত কিসের অ্যালার্জি?
শুভেন্দু অধিকারী একটা বদ্ধ পাগল, অবিলম্বে ওর মাথার ট্রিটমেন্ট করা প্রয়োজন। দিনের পর দিন যেভাবে মন্তব্য করছে একদম পাগলে পরিণত হয়েছে। আর এটা হিন্দু রাষ্ট্র জয় শ্রীরাম বলতে হবে, এই যে ধর্মীয় স্লোগান, এটা কারোর উপর চাপানোর অধিকার শুভেন্দু অধিকারী নেই। আমি আমার ধর্মীয় স্লোগান আমি দেবো, এটা আমার স্বাধীনতা। আপনি আপনার ধর্মীয় স্লোগান আপনি দেবেন, আপনার স্বাধীনতা। ভারতবর্ষে বাস করতে হবে বলে একটা ধর্মের স্লোগান দিতে হবে, ভারতবর্ষে আর ধর্মের মানুষ বাস করে না। জয় বাংলা স্লোগান এটা বাংলা ভাষীদের, যারা বাংলা ভাষী তাদের জন্য এটা স্লোগান, জয় বাংলা, আমার বাংলার জয়, আমার বাংলা ভাষার জয়। এই স্লোগানটা তো আমাদের পৈতৃক নৈতিক। যদি বলেন যে না স্লোগানটা রাজ্য দেশের ব্যাপারে, দেখুন বাংলা ভাষী, বাংলার যে জয় বাংলা স্লোগানটা এটা আমরা দেখেছি, আপনি গুগল সার্চ করলে আপনি পাবেন, এটা বাংলাদেশের জাতীয় স্লোগান। বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দলের তাদের জাতীয় স্লোগান। আমাদের রাজনৈতিক দলের যেমন বিভিন্ন রাজনৈতিক দলের নিজস্ব স্লোগান আছে, বাংলাদেশের একটা কোনো রাজনৈতিক জাতীয় দলের স্লোগান। সেখানে যদি এটা আপনি উল্টো ব্যাখ্যা করেন যেটা বাংলা ভাষার স্লোগান, তাতে আমরা সমর্থন করি। কিন্তু বাঙালিদের স্লোগান যদি বলেন তাহলে একটা দেশের স্লোগান, সে নিয়ে আমাদের মাথা ব্যথা করার কোনো জায়গা নেই। আপনি বাংলা জয় বাংলা বলুন, এই বাংলা ভাষা জিন্দাবাদ বলুন, বাংলা ভাষা জিন্দাবাদ ছিল, আছে, থাকবে আগামী দিনে। আমরা যতদিন থাকবো বাংলা ভাষা জিন্দা রাখার জন্য আমরা লড়াই করবো। কেন 1952 সালে ভাষা আন্দোলনের সর্বপ্রথম যিনি শহীদ হয়েছিলেন তেনারা কিন্তু বাংলা ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছিলেন। আজকে ভারতবর্ষ পৃথিবীর বুকে ভাষা আন্দোলনের ভাষা দিবস পালন করা হয় 1952 সালের ভাষা আন্দোলনকে সামনে রেখে কিন্তু ভাষা দিবস পালন করা হয়। আর এই ভাষা দিবসটা জাতীয় দিবস হিসেবে পালিত হয় এই কারণেই কিন্তু ভাষা দিবসটা আন্দোলন হয়েছিল বাংলা ভাষার জন্য। আর আজকে বাংলা ভাষা কোনো সম্প্রদায়, কোনো ভাষা যদি বাংলা ভাষাকে মিটানোর চেষ্টা করে, বাঙালি ভাষী বাঙালি যারা আছে তারা কি বসে থাকবে না? তারা আবার নতুন পুনরায় 52 আন্দোলন আবার টেনে আনবে, তারপরে 25-এ 26-এ আবার নতুন করে সেই আন্দোলন করবে। বাংলা ভাষা জিন্দা থাকবে, বাংলা ভাষা আগামী দিনে ছিল, আগামী দিনেও থাকবে।